ওরে সর্বনাশ, কেমনে কেমনে আরে কেমনে কেমনে উঠবো?
আমরা যা ব্যাগে মিলি চাঁদপুর যাইম, মিনি কক্সবাজার ঘুরতাম। দেখছেন দল বল বাঁধি আমরা ব্যাগে হত দিছি, রেলগাড়িত করে যাই মাঝা চাঁদপুর ঘুরতাম, আন্নাগরও দিয়ে ব্যাগ কিছু।
আসসালামু আলাইকুম। চোখের সৌন্দর্য জন্য আর মনের প্রশান্তির জন্য আজ আমরা যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি? ইলিশের বাড়ি চাঁদপুর যাচ্ছি আমরা আজকে। আমরা এই মুহূর্তে আছি দেখুন পুরা গ্রুপ নিয়ে, পুরো গ্রুপ নিয়ে আমরা যাচ্ছি।
তো আমরা ব্যাগ এখন ঈদের সময় হত দিছি, তো আসলে ঈদের সময় এত ভিড়, বহুত মানুষ ঈদের সময় যায় চাঁদপুর ঘুরতো। লঞ্চ ঘাট আছে, তারপরে আমরা অন্য সিতুসি স্টেশন আছি, সিতুসি স্টেশন তো আমরা ট্রেনও করি যাইও, মানে সবসময় বাসে যাই। তো এবার ভাবছি একটু ট্রেনে যাই ঈদের সময় ব্যাগে মিলে মজা করতে করতে। তো আমার ট্রেন আসলে এগারোটা না এগারোটা তেরো বাজে, সান অনেক কিন্তু আইয়ে না, বাংলাদেশের ট্রেন কত না আইয়ে একমাত্র আল্লাহ মাহবুদ বালা জানে। তারপর আমরা অপেক্ষা করতে আসি ধৈর্য ধরি, ঈদের সময় একটু মজা করার যাইতাম আসি, কষ্ট হোক। তারপরও বহু মানুষ, শত শত মানুষ রেল স্টেশনে কিন্তু অপেক্ষা করতেছে রেলগাড়ির লাই, কিন্তু কত না যে আইবো একমাত্র আল্লাহ মাহবুদ ভালো জানে। তো এরকম অপেক্ষা করতে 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 আনের ধান এগারোটা বাইশ বাজে, অন্য খবর নাই। তো যাক দেয়া যাক কত না আইয়ে, আমরা এখানে ঘুরছুম, রেল গেট লঞ্চ ঘাট যাইম, তারপরে ইলিশ মাছ ধরা চাইম, আড়তও যাইম, মিনি কক্সবাজার যে ওই নদীর মাঝখানে যে চর আছে সেখানেও যাইম। তো দেখেন এটা হলো স্টেশন প্ল্যাটফর্ম, সিতুসি প্ল্যাটফর্ম। তো এটার মধ্যে শত শত মানুষ, বেগিন কিন্তু রেলগাড়ি যাত্রী, বেগিনই কিন্তু আনের চাঁদপুর যাইব। তো আমাকে রেলগাড়ি এবার লাকসাম, তাই তো আপনারা কতদূর দেখবেন আসলে রেলগাড়ি কি ঘটনা ঘটে।
বন্ধুরা দেখুন ট্রেন আসতেছে, দেখেন সবাই উল্লাস উল্লাস করতেছে সবাই। দেখুন ট্রেন আসতেছে, ট্রেন চলে আসছে। ওই ট্রেন আইছে আইছে আইছে, মারা গেছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বেটা তোলা খাড়া রয়েছে, তাড়াতাড়ি আয়। আই আইয়ে সবাই রেল লাইন নেমে গেছে দেখুন। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তো যখন ব্যাগে দেখলো যে রেলগাড়িটা আইয়ে, আসলে ব্যাগে খুশির ঠেলা হাগল হয়ে গেছে। আমিও ব্যাগের লগে হাগলে শিক্ষু দেওয়া শুরু করছি, কারণ রেলগাড়ি অনেকক্ষণ পরে আইছে এর লাগিয়া। কারণ শেষ পর্যন্ত আমরা এই রেলগাড়ি করিয়ে চাঁদপুর যাইতে পারি, মাঙ্গা আশাটা পূর্ণ হইতে যাইতেছি, এর লাগে ব্যাগে খুশি হয়ে গেছি। তো এই ভিড়ের মধ্যে শত শত হাজার হাজার মানুষের ভিতরে আমরা কেন কত কষ্ট করে রেলগাড়ি তুলছি আপনারা কিন্তু চান দেখলেই বুঝতে পারবেন।
চিন্তা কর কেমনে উঠবি?
এই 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 ওরে সর্বনাশ, কেমনে কেমনে আরে কেমনে কেমনে উঠবো?
তো শেষমেশ আমরা আসলে বহুত কষ্ট মষ্ট করে ধাক্কা ধাক্কি করে আমরা এক গ্রুপে নয়জন আছিলাম, বেগুন উঠছি, উঠি সিট আর হাই ন কোনোরকম খাড়াই আছিলাম। দেন বহুত মানুষের খাড়াই রয়েছে। তো দেখছেন নি এই সান এই আন্ড্রয়েড রুম ঠেলা ঠেলি করে উঠছি। আমি উঠানোর হরে মনে হইলো আনাগের কিন্তু দিয়ে যে আমরা কত কষ্ট করে উঠছি। তো এইভাবে ঠেলা ঠেলি করি আমরা উঠছি, মানুষ উঠছি, ভিতরে তিল পরিমাণ জায়গা নাই, ভিতরে যেরকম মানুষ ছাদের উপরে এরকম মানুষ আছিল। তো আসলে উঠার হরে আমরা চিন্তা করলাম বহুত কষ্ট মষ্ট করে উঠছি। তো পরে চিন্তা করলাম যে যেহেতু উঠছি আমরা একটু গান গাইতে গাইতে চাঁদপুর যাই।
তারপর ওমা সুবল ধরো ধরো ধরো, হবে তালি হবে। লনা একটা গান লস না সবাই।
তো আমরা যে রেলগাড়ির মধ্যে গান গাইছি এটা লাই আমগরে আবার কিন্তু আপনারা বখাটে মনে করিবেন না, কারণ আমগো গান এই রেলগাড়ির আমগো বগিতে যত যাত্রী আছিল সবাই কিন্তু খুব উপভোগ করছে এবং ব্যাকে কিন্তু আমগোর লগে লিপসিং করছে, ঠোঁট মিলাইছে। আমরা ব্যাকের আনন্দ দেওয়ার চেষ্টা করছি।
কেন নামে দিয়ে ওই চান ভিড়ের কারণে কেমনে নামে যাত্রী দেখেন, দেখেন কেমনে নামে। জানালা দি জানালা দি নামাইতে দে। আল্লাহ হাফেজ কাকা, আল্লাহ। ফাইনালি বন্ধুরা চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুর।
দেখুন অবস্থা।
তো যাক, শেষ পর্যন্ত আমরা বহুত কষ্ট মষ্ট করে চাঁদপুর রেলগেট I হুঁচলাম। নদীর পাড়ে বড় স্টেশন ইয়ানাই হুঁচছি, সান হাজার হাজার মানুষ রেলগাড়িতে নামতে আছে। তা আপনারাও যদি এরকম ঈদের সময় চাঁদপুর যাইতেন চান নদীর পাড়ে, তাইলে কিন্তু এরকম কষ্ট ভোগ করে কিন্তু যাইতে হইব। এটাই আপনাদের দিয়ে এলাম। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা কিন্তু অবশ্যই যাইবেন চাঁদপুর। তবে ইনশাল্লাহ গেলে কিন্তু হিয়ানা আপনাকে মন ভালো হয়ে যাবো, চাঁদপুরের পরিবেশ দেখা, প্রকৃতি দেখা, নদীর সৌন্দর্য দেখা, যেটা আমার কাছে ভালো লাগবে অবশ্যই।
অবশেষে চলে আসলাম বন্ধুরা, এই যে ইলিশের বাড়ি চাঁদপুর, আমরা নদীর পাড়ে চলে আসছি। আপনারা আছেন না? হ্যাঁ ঠিক আছে। তো আজকে সারাদিন এখানে ঘুরবো এবং দেখুন প্রচুর মানুষের সমাগম ঘটছে কিন্তু এখানে। আসলে আজকে ঠিক ঈদের পরের দিনের কারণে। তো
ওই দেখছেন নি নদীর পাড়ে কত রাজ্যের মানুষ, বাবু রে বাবু। দেখছেন প্রকৃতির কাছে আইলে আসলে প্রকৃতি যে কত সুন্দর সেটা বোঝন যায়। নদীর মধ্যে চান কি সুন্দর ট্রলার চলতে আছে মানুষ লই, তারপরে এই যে ওগা নৌকা খাড়াই রয়েছে, ঠিক আছে, শুধু হানি আর হানি, হানি আর হানি। এটা কিন্তু Padma nodi, এনে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া তিন নদী কিন্তু হচ্ছে চাঁদপুরে। তো দেখেন কত মানুষ, দেখছেন নি? এখন বেগুন কিন্তু কেউ বাসও করে আইছে, কেউ ট্রেনও করে আইছে, আঙ্গ মতো এরকম। তো আমরা আসলে বাসও করে আইনো, কারণ বাসে ভাড়া বেশি। একজনের আমরা কুমিল্লাতে আইছি, কুমিল্লার মধ্যে গুস্তাই, আমগো মুদাফরগঞ্জ জায়গার নাম, ইয়ান তাই একশো দশ টাকা করে ভাড়া। তো আমরা ট্রেনে নজন চলি আইছি দেড়শো টাকা দিই। তো আসলে এই দেখছেন নি অবস্থা, সান কত মানুষ আইছি এনে ঘুরতো। তো অবশ্য ঘুরতে না আইলে আপনারা অবশ্য চেষ্টা করবেন কেমনে আইলে দুইটা কমে গরম যাইব, কম খরচ করে বেশিক্ষণ করে থান যাইব, এই চিন্তা করবেন। আমরা ওই চিন্তা করি কিন্তু আসলে বাসে না আয় কষ্ট করি হলো ট্রেনে আইছি, ভাল লাগছে। এগুন কিন্তু আনের নদীর মধ্যে ঘুরছে এতক্ষণ। তো আমরাও কিন্তু ঘুরতাম যাইম বন্ধুরা, আন্নগরও নদীর মাঝখানে নিয়ম দিয়াইম। তো ইনশাল্লাহ সান আমরাও কিন্তু অলরেডি একটা নৌকাত করি এই যে নদীর মধ্যে ঘুরতাম আছি। ওই যে দেখছেন কত রাজ্যে আর এই কি সুন্দর হানি আর হানি, এই নৌকাটাত করে আমরা ঘুরতাম আছি দল বাঁধি। এই সান মনের সুখে দেখছেন নাই আছে, সামনে আই বইরিছি হিসে বেগুন আমরা আঙ্গ গুরু ফেরলেন বেগুন। তো আসলে এরকম ইয়ং পোলাপান যদি একলগে ঘুরতে যায় তাহলে কিন্তু মজাটাই অন্যরকম, বুঝছেন নি? আর ফ্যামিলি লইয়ে ঘুরলে তো আরেকটা মজা, ইয়ং পোলাপান ইয়ো একসাথে ঘুরলে আরেক মজা। তো আমরা এর লাগে আসলে ফ্যামিলি ট্যুর না দিই ইয়ং পোলাপানে ঘুরতে গেছি। আর বিশেষ করে ঈদে যেহেতু এরকম ভিড়, যেন ফ্যামিলি লই না যানটাই ভালা, ফ্যামিলি লই যাইলে আর মতে এমনি নর্মাল কোনো দিনে যান, কিন্তু এই ঈদে ঈদে চাঁদে না যানটাই ভালা। তো আমরা ঘুরতে আছি নদীর মাঝখানে, আহ চারিদিকে শুধু হানি আর হানি, কি মজা, কি একটা ফিল যে মনের মধ্যে আইছে। আপনারা যদি এরা না যান তাইলে আপনারা কিন্তু বুঝতেন না যে নদীর সৌন্দর্য, পানির সৌন্দর্য, আল্লাহর এই সৃষ্টি, আল্লাহর প্রকৃতি যে কত সুন্দর, এটা একমাত্র ঘুরতেন বাইরেলেই আপনারা বুঝবেন। তো আমরা পুরা নদী ঘুরছি, অনেকক্ষণ ঘুরছি, তো ব্যাগটি তার ভিডিও দেওয়া সম্ভব না। আমরা ঘুরতে ঘুরতে দেখছেন না আবার কত মানুষ নৌকাত করে ঘুরতে যাইতে আছে। এডিও ব্যাগ কিন্তু এখন ঈদের সময় আইছে, হ্যাঁ ঘুরতে আইছে ব্যাগ, এখন নদীর মাঝখানে ঘুরে, এই যে নদীর হানি কি ঢেউ মেউ খেলে, আহ কি সুন্দর আল্লাহর সৃষ্টি, দেখছেন নি? তাঙ্গে মোটামুটি ঘুরা অনেকক্ষণ ঘুরছি। তো আমরা আস্তে আস্তে আবার শহরের দিকে চলে যেতাম আছি, আমরা যে আনতে গেছি বুঝছেন নি। চান হেনা আমি মনে হয়েছিলাম মনে দেশ গ্রামে খালি বিলে থাক, এখন যদি নদীর মধ্যে হেনা আছে দেখছেন নি, কচুরি ফেনা আর কি। তো এই যে আরেকটা ট্রলার যাইতে আছে, কত রাজ্যের মানুষ লোক ঘুরতে আছে, কেউ দিয়ে আছে নদীর মাঝখানে সরজা, কেউ নদীর মধ্যে ঘুরে। আমরা ঘুরছি, এই যে দেখছেন আমরা অলরেডি পাড়ে চলে এসেছি, কত মানুষ। ওমা বুড়ো মেয়ে যেন আয় দেখি দেখছেন নি, বেড়া বসি ভাই, বাবু রে বাবু, দেখছেন নদীর মধ্যে মাছ ধরে বসি ভাই, আমরা দেশ গ্রামে দিতাম। আহ দেখেন দেখছেন নি, এনে ছবিও তোলে, আইলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এনে বড় বড় পাথর আছে দেখছেন নি, এই যে কি সুন্দর ছবি তোলে, কত কি কত পোজ দিয়ে ছবি তোলে। আর এই যখন সূর্য আনের এককারি এই পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যায় যায়, এইসব দেখতে আরো ভালো লাগে। এই যে নৌকাগুলি দিয়ে ঘুরে মাছ ধরে, এই যে চাঁদপুরে যে ইলিশ ধরে, এই নৌকাটি দিয়ে কিন্তু ধরে, বুঝছেন নি? পয়সা হ্যাঁ তারা হাতে দিয়ে লাভ বানাই ছবি তোলে। এই যে বেড়া গেলে দেখতেছেন, ইগে আঙ্গ মাঝি আসলে বেড়ার নৌকাত করে আমরা ঘুরছি এতক্ষণ। তো আমরা ঘুরি হিরি এখন হাড়ের মধ্যে চলে আইছি। এখন এনতাই আমরা কিছু খানা দানা খাইও, মাঙ্গ হেডবুক দিচ্ছে। তো ভাবছি কি তার খাইম, এর ব্যাগ কিছুর দাম বেশি। তা আমরা ঝালমুড়ি খাইম সেটটা, বেড়া ঝালমুড়ি দিয়ে আমাকে পছন্দ হয়েছে, কামড়া কামড়ি বাহ ঝাল, ওই জন্যে তা আমরা খাইছি, ঝালমুড়ি টুড়ি খাইছি, কতক্ষণ বই গল্প গুজব করছি। তো আজ আর পর্বটা আর বেশি বড় করতাম না, বুঝছেন নি। তো ইয়ার হরে আমরা ওই যে নদীতে আড়তে গেছিলাম, মাছের আড়তে, সেটা পরবর্তীতে দেখতে পারবেন। আর আমরা এই কি জানি কয় ওই যে নদীর চরে গেছিলাম, বুঝলেন নি, যেটা আমরা মিনি কক্সবাজার কই, হেনও গেছি। তো সেটার একটা ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিও, আপনারা সেটার মধ্যে হাঁদাইলে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবেন, অথবা আই বাটনে ক্লিক করলে হাই যাবেন। তো আজকের পর্বটা এনে শেষ করছি বন্ধুরা, আশা করি পরের পর্ব আপনারা দেখবেন, সেটার মধ্যে আমি ইলিশ মাছের আড়তে যাইম বা অন্যান্য জিনিস দিয়ে আইম, সেটি আপনারা দেখতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখানোর আমন্ত্রণ জানাই। আজকের এই পর্ব এনে শেষ করলাম। আল্লাহ হাফেজ।